পায় বা কোথাও দেখা মেলে, তো তাদের
শুধু আমাকে শুধু একটু খবর দিলে হবে, নিজ দায়িত্বে নিয়ে আসবো, তাদের চিকিৎসা সেবার দায় দায়িত্ব নেবো ইনশাল্লাহ। তারা বেঁচে গেলে ভবিষ্যতে আইনের মাধ্যমে তাদেরকে যেন পুনর্বাসন করা যায়, পরিবারে ফিরে যায়, সেই ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ।
এই পর্যন্ত কতজন বাচ্চা
আমি এই পর্যন্ত 41 জন বাচ্চাকে উদ্ধার করেছি, আর এই দুইজন সহ 43 জন, 43 জনকে আলহামদুলিল্লাহ আল্লাহ চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছে।
কোনো বিভাজন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গত 10 বছরে পথ নবজাতকদের আর্তনাদ, আর্তচিৎকার ও করুণ কাহিনীর একটি খণ্ডচিত্র এবং আমরা যারা সমাজে আছি এবং আপনারা যারা সামনে বসে আছেন, এই পথ নবজাতকদের জন্য আসলে কি করণীয় আছে, এই বিষয়ে আমি সুস্পষ্ট কিছু বক্তব্য এবং আমার অভিজ্ঞতা তুলে ধরার প্রয়াস পাওয়ার জন্য আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকর আদায় করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সমাজের দর্পণ, আপনাদের স্বচ্ছ কলম এবং আপনাদের কোমল হৃদয়ের স্বচ্ছ আয়না এই সমাজের অনেক অসঙ্গতিকে সামনে নিয়ে আসতে পেরেছে এবং ভবিষ্যতেও পারবে। আপনাদের এই কলম যদি একটু এই পথ নবজাতক, অর্থাৎ যারা মা হারা, যারা বাবা হারা, যারা সমাজ হারা, তাদের জন্য যদি একটি লাইন শুধু লিখেন, তাদের জন্য যদি একটু হলে যদি একটু প্রচার করেন, আর সেই প্রচারের কারণে যদি তাদের একটি ব্যবস্থা হয়, অর্থাৎ তারা একটা পরিবার খুঁজে পায়, তারা সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পায়, তাহলে এই কল্যাণ বা এই সওয়াবের অংশীদার আপনারা নিজেরাই হবেন। 5 মাস আগের দুটা সিনারিও যদি আপনাদেরকে বলি, তাহলে আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কত অসহায়। একটি নবজাতক যার ওজন ছিল মাত্র 900 গ্রাম, এই নবজাতকটিকে একটা পলিথিনে মুড়িয়ে লাউ, কুমড়া, শাক সবজির মাঝখানে তাকে রেখে পেঁচিয়ে মায়ের প্লাসেন্টা অর্থাৎ ফুল সহ ফেলে দেওয়া হয় ডাস্টবিনে। কোনো না কোনো ভাবে আল্লাহর রহমতে সেই বাবুটি একটু কান্নার কোন একটা শব্দ করতে পেরেছিল, আর সেই শব্দ গগন বিদারী শব্দ একজন মমতাময়ী পথচারীর কানে আসে। উনি পলিথিনটা সহ কুড়িয়ে নিয়ে আসেন আমার কাছে। ইমিডিয়েটলি বাচ্চা দেখা গেল একেবারেই হাইপোথার্মিক, অর্থাৎ তাপমাত্রা তার রেকর্ড করার পর্যায়ে নেই। তাকে রিসাসিটেট করা হলো, জীবন দানের চেষ্টা করা হলো, তাকে লাইফ সাপোর্ট দেওয়া হলো। এই নবজাতকটির বয়স আজকে 126 দিন, সে আজও আমার আন্ডারে ভর্তি আছে।
এই নবজাতকটি টোটাল লাইফ সাপোর্টে ছিল প্রায় 28 দিন, অর্ধেক লাইফ সাপোর্টে আরো 32 দিন, অর্থাৎ সিপ্যাপ মেশিন আরো 32 ডেজ, অর্থাৎ 32 দিন। তারপর হাই ফ্লো অক্সিজেন আরো প্রায় 1 মাস। জীবনের 3টি মাস কেটে যায় তার শুধু লাইফ সাপোর্ট আর লাইফ সাপোর্টে। এই নবজাতকটি যখন চোখ খুলতে পারে, অন্য 8-10টা নবজাতকের মতো সে তাকিয়েছিল তার মা কোথায়, তার বাবা কোথায়। সে কাউকে খুঁজে পায়নি। সে পেয়েছে শুধু ডাক্তার মুজিব এবং তার চারপাশে যারা ছিলেন, তার সেবিকা, তার ওয়ার্ড বয়, তার প্রত্যেকটা স্টাফ। এই বাবুটি আজকে আমি আপনাদের উদ্দেশ্যে আসলে এই বাবুটিকে এই প্রেস ক্লাবে নিয়ে আসছি। আমারই একজন অনেকে যিনি লালন পালন করেন, আমার এনআইসিইউ যিনি দায়িত্বে আছেন।
আমরা মুরগাপাড়া চৌরাস্তায় ডাস্টবিনে হাবিবপুরে আরেকজনকে আসলে কোথায় যে তার জন্ম হয়েছে বা কোথায় ছিল সেটার কোনো ই নেই। একজন ভদ্র মহিলা পলিথিনে ব্যাগে করে ওকে হাসপাতালে বারান্দা রেখে যায়। তারপর থেকে 126 দিন যাবৎ এই মুগ্ধ আমার কাছে, তার ওজন ছিল 900 গ্রাম। আর নায়লা আজকে 65 দিন যাবৎ আমার কাছে। তারা দুজনে লাইফ সাপোর্টে, দুজনে মুমূর্ষ ছিল, দুজনে ভালো আছে এখন আলহামদুলিল্লাহ। মুগ্ধ চোখের সমস্যা ছিল, যেটা রেটিনোপ্যাথি প্রিমেচুর, চোখের অন্ধত্ব বলা হয়, এটার জন্য তাকে ইসলামিয়া চক্ষু হাসপাতালে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তারপর চোখে তার লেজার দেওয়া হয়েছে, সে সম্পূর্ণ এখন সুস্থ আছে।
আচ্ছা, এইখানে নিয়ে আসছেন মূলত আপনাদের কি বার্তা দিতে চাচ্ছেন?
বার্তা দিতে চাই একটাই, যে পথ নবজাতকরা আমাদের আপনজন, তাদের মাঝে কোনো বিভাজন করা যাবে না, তাদের রাস্তাঘাটে ফেলে দেওয়া যাবে না। ওরা যেমন মায়ের কোলে বাবার কোলে থাকে, ঠিক আমি যে একজন বাবার হিসাবে দায়িত্ব পালন করতেছি, তারা বাবার কোলে মায়ের কোলে থাকবে, এরকম মা বাবার ঘরেই তারা বড় হবে। এই বার্তা দেওয়ার জন্য আসলে তাদেরকে নিয়ে আসা।
আচ্ছা।
এই যে যারা যারা এই যে নবজাতকদের উদ্ধার করে এবং নবজাতকরা যেভাবে মৃত্যুবরণ করে, এই সমস্ত কারণে বিভিন্ন ধরনের মামলা হয়। এ সংক্রান্ত বাংলাদেশে আইনও আছে। তো সুতরাং বিভিন্ন ধরনের সামাজিক মামলাগুলো যেগুলো হয়, সামাজিক অপরাধের মামলাগুলো হয়, তো সুতরাং এর থেকেও কিন্তু দেশ নিষ্কৃতি পায় যদি এ ধরনের একটা শক্ত ফাউন্ডেশনের কার্যক্রম সর্বদা পরিচালিত হতে পারে। সুতরাং আমি আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি আবারও সবাইকে আবেদন জানাবো এই প্রতিষ্ঠানের, এই ফাউন্ডেশনের কার্যক্রমের প্রতিফলন সারা বাংলাদেশে যেন ছড়িয়ে দিতে পারেন। আমিও।